আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি ছোট্ট ভিডিওতে। আপনাদের জন্য আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যারা এখনও পর্যন্ত Premium poultry technology র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, যেটার সাথে আপনারা অনেকে পরিচিত। এটা হচ্ছে একটি ডাবল ক্লিপ সিস্টেম, ডাবল বেল্টের কাপ ড্রিঙ্কার সিস্টেম, যেটা আপনারা অনেকেই খুঁজতেছেন। সাধারণত সিঙ্গেল ক্লিপই সব জায়গায় মোটামুটি অ্যাভেলেবেল, এটা খুবই রেয়ার, আমরা রিস্টকে নিয়ে আসছি এটা। তো আপনাদের যাদের প্রয়োজন এই ডাবল ক্লিপের ডাবল বেল্টের কাপ ড্রিঙ্কার সিস্টেমটা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো আর একটু বিস্তারিত বলি, আপনারা যারা পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন আপনারা জানেন দৈনিক যে পানি টানাটানির ঝামেলাটা কতটা আসলে এটা কষ্টকর। আপনারা দৈনিক পানি টানাটানি করেন, ঠিকমতো মুরগিকে পানি দিতে পারেন না, গ্রোথ ভালো আসে না। তো আপনারা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এই চমৎকার কোয়ালিটির অটো ড্রিঙ্কার সিস্টেমগুলো ব্যবহার করতে পারেন। এই অটো ড্রিঙ্কার সিস্টেমগুলো যখন ব্যবহার করবেন, সার্বক্ষণিক আপনার মুরগি পানি খেতে পারবে, যখন ইচ্ছে পানি খেতে পারবে। আর আপনি যদি খামারে দেখা যাচ্ছে কি একদিন না থাকলেও তো তেমন কোনো প্রবলেম হবে না, কারণ এখানে সবসময় পানি থাকবে, মুরগি পানি খেতে পারবে, অটো লাইন করা থাকবে, নির্দিষ্ট ট্যাঙ্ক থেকে পানি এসে এখানে জমা হবে কাপের মধ্যে। এই ড্রিঙ্কারগুলো ইউজ করে আসলে আপনারা খুবই ভালো একটা বেনিফিট আপনারা পাবেন। দেখা যাচ্ছে কি অনেক সময় একজন কর্মচারী দিয়ে 8 থেকে 10 হাজার মুরগি আপনারা লালন পালন করতে সক্ষম এই কাপ ড্রিঙ্কারগুলো ব্যবহার করার মাধ্যমে। এই কাপ ড্রিঙ্কারটা টোটালি একটা সেট, এই যে এটা হচ্ছে একটা ক্লিফ নিফেল, খুবই ভালো মানের একটি ক্লিফ নিফেল, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো মানের। এগুলা সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্ট। ক্লিপ নিপল থেকে শুরু করে এই যে বাটিটা, এটা একটা সেট, এটা এভাবে যে লাগানো থাকে, আমি আপনাদেরকে একটা সেট আপ করে দেখাই। এই যে এভাবে এটা লাগানো থাকে, এই যে এই সাইড দিয়ে মাঝখান দিয়ে পাইপের লাইন যায়, এটা 3 ফুট সাইড পাইপের মধ্যে লাগাতে হয়। এটা নির্দিষ্ট পরিমাণ পানি আসার পরেই কাপে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আরেকটা সিস্টেম যদি দেখাই, এটাতে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে মাঝখানে যে দেখতে পাচ্ছেন রেগুলেটর, আমি যে ঘোরাচ্ছি হাত দিয়ে, আপনারা ভালোভাবে খেয়াল করেন, এই যে এটা হচ্ছে রেগুলেটর। এটা দিয়ে আপনারা পানি অ্যাডজাস্ট করতে পারবেন, আপনাদের প্রয়োজন মতো পানি সেট আপ করে নিতে পারবেন। অর্থাৎ আপনাদের কাপের মধ্যে কতটুকু পানি থাকবে সেটা আপনারা এই রেগুলেটর দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা আসলে খুবই চমৎকার, আপনারা পোলট্রি ফার্ম ইউজ করলে ভালো একটা বেনিফিট আপনারা পাবেন। আপনার মুরগির গ্রোথ ভালো আসবে দ্রুত সময়ে। একটা মুরগি পর্যাপ্ত পরিমাণ পানি না পাইলে গ্রোথ ভালো আসে না।
তো আপনারা চাইলে এই কাপ ড্রিঙ্কার লাগাতে পারেন আপনাদের ফার্মে, পোলট্রি ফার্মে। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিচ্ছি। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন, সুবিধা আছে। তো যার যত পিস প্রয়োজন নিতে পারেন। প্রাইসটা বলতে গেলে এটা একেবারে রিজনেবল রাখার ট্রাই করতেছি আমরা। মার্কেটে খুবই কম রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, আজকের মতো এখানে শেষ করতেছি। আজকের মতো এখানে শেষ করতেছি। সবার জন্য শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।